হ্যালো এভরিওয়ান, আজ কিন্তু গুড মর্নিং বলে শুরু করব না, আজ হলো গুড ইভিনিং। বিকেল বাজবে এখন 4টে। আকাশটা দেখেছো, একদম পুরো মেঘে ভর্তি। আর বলতে না বলতে একদম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে, তার সাথে শুরু হয়েছে ঝোড়ো বাতাসও। জানি না কতক্ষণ অবধি বৃষ্টি হবে, কিন্তু আজকে সকাল থেকেই দেখাচ্ছিল যে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, কিন্তু সকালে বেশ ভালোই রোদ্দুর ছিল। কোনো কোনো সময় বাবুর কথা শুনে বড্ড হাসি লাগে। ও আন্টিকে কিন্তু অনবরত ডেকেছিল, আন্টি কাপড় ভিজে যাচ্ছে, কাপড় ভিজে যাচ্ছে, কিন্তু আন্টি শুনতে পায় না। আর আমিও দু একবার কলিং বেল বাজিয়ে এলাম, মনে হয় ঘুমিয়ে গেছে বা কিছু, কোনো সাড়া শব্দ পেলাম না। আর এইদিকে দেখো বাবুর জন্য হালকা পাতলা একটু টিফিন বানিয়ে নিলাম, একটু পাস্তা বানিয়েছি। এখনও অবধি বৃষ্টি হয়েই চললো, ওই 6:30 বাজছে এখন, এবার সন্ধে লাগবে লাগবে হয়েছে আর কি। এটা হলো তারপরের দিনকার সকালের ভিডিও। গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল বানিয়ে ফেলেছি ঘুগনি আর এইদিকে মুড়ি। আজকে সকালে এটাই আর কি জলখাবার আমাদের। আর নিয়ে আসা হয়েছে মিষ্টি, আর এই মিষ্টিটা নিয়ে এসছে আমাদের অতিথি, মানে যাদের জন্য আজকে এই সমস্ত কিছু আয়োজন। তো আসার সঙ্গে সঙ্গে আমি ওদের মুখের সামনে ক্যামেরা করে উঠতে পারিনি, কারণ খুব একটা লজ্জা লজ্জা ভাব লাগে। ওদেরকে জলখাবার দেওয়া হয়ে গেছিলো, ওরা অনেক কিছু নিয়েও এসেছিলো। আর তারপরে এ দেখো ভাতের আয়োজন। আজকে দুপুরের আয়োজনে রয়েছে একটু ভেন্ডি ভাজা, একটু করলা ভাজা, একটু ডাল, একটু মাছের ঝোল, আর একটু চিকেন কষা, আর চাটনি, এই সামান্য একটুখানি আয়োজন করেছি, আর একটু পাঁপড় ভাজা, বাস এটাই আর কি আজকে দুপুরের মেনু ছিল আমাদের। আর জলখাবারে ভেবেছিলাম লুচি বানাবো, কিন্তু মানে ওই আমার হাজব্যান্ড এনে দাও এনে দাও করলে আর কি ওর মনেই থাকে না। তো আটা শেষ হয়ে গিয়েছিলো, ময়দাও শেষ হয়ে গিয়েছিলো। ও যখনই আটা ময়দা নিয়ে ঢুকলো সেই টাইমেই ভাগ্নিটা এসছে সকালে, ওই 10টা 10:30 বাজছিলো তখন। তো ওরা বললো না আমরা লুচি টুচি কিছু খাবো না, মুড়ি খাবো। তো ঘুগনি, মুড়ি, মিষ্টি, আরও ইডলি নিয়েছিলো আমার হাজব্যান্ড, ইডলি সাম্বার এই সমস্ত কিছু দিয়েছিলাম আর কি ব্রেকফাস্টে। সেই ক্লিপটা আর কি আমি তুলে উঠতে পারিনি। আর এইদিকে দেখো আজকে মাংসের ঝোলটা একদম সাংঘাতিক হয়েছিল, কিন্তু মাংসটা না একটু মানে চিপড়া চিপড়া হয়েছিল। কেন হয়েছিল এরকম বুঝতে পারি না, মানে একটু মানে সলিড পিসগুলো সমস্ত এনেছিলো, একদম হাড় জাতীয় মাংস একদমই আনেনি। কেন এক একদিন এত সুন্দর মাংসটা নিয়ে আসে, তো মাংসটা খেতে ভালো লাগে। আর যে মানে ঝোলটা খুব ভালো হয়েছে মাংসের খেতে, কিন্তু ওই মাংসটা দেখো, প্রতিটা মাংস দেখো একদম পুরো সলিড, মানে এই চিবড়া যে মাংসগুলো না, সেই মাংসগুলো এনেছিলো। তো যাই হোক, মানে ঝোলটা দিয়েই আর কি পুরো ভাত খাওয়া গেছে, মানে ঝোলটা খুবই সুন্দর হয়েছিল, সেটা সবাই বলেছে। আর দুটো বাবুতে তো দুষ্টুমি তো শুরু করে দিয়েছে আসার পর থেকেই, দুটোই আর কি একই, মানে একই বয়সী তো, আমারটা 1 মাসের ছোটো আর ভাগ্নির ছেলেটা 1 মাসের বড়। তো আর 1 মাস আর কি এমন পার্থক্য থাকলো, মানে দুটোই সাংঘাতিক দুষ্টু। তাই আমারটা তো একটু বেশি দুষ্টু, ওইটা তাও একটুখানি শান্ত আছে, আমারটা তো সাংঘাতিক, আর তোমরা সবাই জানো। তো ওই দুষ্টুমি করছে, এই বেলুন নিয়ে একবার করে মারামারি করছে, আর এদিকে আমি তাড়াতাড়ি করে আর কি খাবারটাকে বেড়ে দিচ্ছি আর কি। কারণ এখন বাজবে ওই 1:30 মতো বাজছিল। সকালে যেহেতু ব্রেকফাস্টটা একটু লেটে করা হয়েছে, তো তাই ভাতের কারোর আর কি আজকে খাওয়ার এনার্জি বা কিছু নেই। তো সবাইকে 100 বার করে জিজ্ঞাসা করছি কখন খাবে কখন খাবে, কেউ বলছে 10 মিনিট পর, কেউ বলছে 12 মিনিট পর। যাই হোক, তো বাবা আর আমার ভাইয়ের স্নান হয়ে গেছে। আর যেটা আমার ভাগিন জামাই হচ্ছে আর কি, মানে তাকেও বলা হলো খাওয়ার জন্য, তো বলে 10 মিনিট পর খাচ্ছি। তো একটু শুয়ে একটু রেস্ট নিচ্ছে, কারণ তারও তো ছুটি নেই, সারাদিন কাজ সারাদিন ডিউটি। আজকে একটুখানি ছুটি নিয়ে এসছেন, মানে যেহেতু সানডের দিন এসেছিলেন তো ছুটি ছিল। যাই হোক, খাওয়া দাওয়া একদম পুরোপুরি কমপ্লিট। আর এইদিকে দেখো এখন দিচ্ছে একটুখানি কোল্ড ড্রিঙ্কস। আর বাচ্চারা তো জানো এই সমস্ত পেলে ভাত মুড়ি তো ছেড়েই দেবে। আর আমার ছেলে আজকে সকাল থেকে কী না খায়নি, মানে এমন কোনো খাবার নেই যে ওর কাছে বন্ধ হয়েছে। মানে ওই ভাগ্নি নিয়ে এসেছিলো ডোনাট, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস। এইদিকে দেখো ভাগিন জামাই আমার মা খেতে বসেছে, আর কোল্ড ড্রিঙ্কস, তারপরে কী বলে আইসক্রিম, চকলেট, মানে এমন কোনো খাবার নেই আজকে ওর বাদ গিয়েছে। জানি না রাত্রে পেটে যন্ত্রণায় কতক্ষণ কান্নাকাটি করবে। মানে যেদিন খায় না তো খায় না, আর যেদিন খায় মানে কোনো খাবারই বাদ যায় না। এটাই হলো অবস্থা আজকে। আর এইদিকে দেখো আমার আর মায়ের জন্য কোল্ড ড্রিঙ্কস ঢেলে ঢেলে নিলাম। আর এইদিকে মা বাসনগুলো একটু ধুয়ে দিচ্ছে। আর আমারটাকে ঘুম পাড়াতে পেরেছি, কিন্তু ভাগ্নের ছেলেটাকে কিছুতেই ঘুম পাড়াতে পারেনি। ও এখন ঘুমাবে না, ও এখন খেলা করবে। আর এইদিকে দেখো এটা হলো ভাগ্নে, ও খুব আমায় সাপোর্ট করে ভিডিও করার জন্য, কিন্তু আমি সবসময় আর কি ক্যামেরা অন করতে পারি না, জানি না কেন এখনও অবধি মানে সেই লজ্জা লজ্জা ভাবটা কাটেনি। আর আমার হাজব্যান্ড তো মানে সব তুমি করো না করো ওর কাছে কোনো মানে ইয়ে নয় আর কি, মানে ও না ক্যামেরা করে দেবে না কিছু বলবে, মানে এরকম টাইপের আর কি। যাই হোক, সবাই তো সব জিনিস পছন্দ করে না। আর এইদিকে দেখো এখন মানে ওনাদের মানে আমার ভাগ্নিদের আর কি গাড়ি আসার কথা ছিল, আর ওরা এসছে স্কুটিতে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মা সবাইকে আর কি ওরা নিয়ে যাবে। ওদেরও তো ব্যাঙ্গালোরেই এখানে থাকে ওরা, তো কিছুদিনকার জন্য দুদিনকার জন্য ওখানে ঘুরে আসবে মাদের, তাহলে মাদেরও ভালো লাগবে। আর ওইদিকে ওদের গাড়ি হয়ে গেছে পাংচার হয়ে, মানে টায়ার পাংচার হয়ে গেছে, তো কোনখানটায় হয়েছে গাড়ি একটু দেরি হবে বলছে আসতে, তার জন্যে আর কি বানিয়ে নিলাম একটু পেঁয়াজি, একটু পাঁপড় ভাজা, একটু কফি, একটু চা, তারপরে চানাচুর, বিস্কিট, এই সমস্ত দিয়ে আর কি সন্ধেকার আর কি জলখাবারটা খাওয়া হলো। আমি বললাম মুড়ি খাওয়ার জন্য, তো কেউ তাতে খেতে রাজি নয় আর কি। আর এই দেখো এই পুচকু দুটোকে দেখেছো, আজকে সারা দিন যে কী বদমাশি করেছে মানে ভাবতে পারবে না। এটা দেখো ভাগ্নি আর তার বর, মানে আমাদের ভাগিন জামাই, মা বাবা সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আমাদেরও কীরকম একটা লাগছে, কারণ একসাথে এক মাসের উপর আর কি আমরা রয়েছি, তো দুদিন বাড়িটা ফাঁকা ফাঁকা করবে, কারণ সব সময় বাড়িটা গম গম করতো আর কি সবারই কথার আওয়াজে। আর এইদিকে দেখো আমরা নিচে যাচ্ছি উপর থেকে, আর বাবুকে কোলে নিয়েছে এই কারণে ও জুতো পরেনি তার জন্যে। ওইদিকে দেখো গাড়িও চলে এসছে, তো মা বাবা ভাই আর কি একটুখানি ক্যামেরাটা করে দিচ্ছিলো। আর ওই যে গাড়িটা পাংচার হয়ে গেছিলো, ঠিকও হয়ে গেছে। তো ভাগ্নির জামাই ও স্কুটি যেহেতু নিয়ে এসছে, ও স্কুটিতে চলে যাবে, আর মা বাবা ভাগ্নি ভাগ্নির ছেলে সবাই মিলে এই গাড়িতেই চলে যাবে। আমরাও যাব ওদের বাড়ি এই এক দুদিন পরই আর কি। ওখানে গিয়ে আমি দেখাবো ওদের সমস্ত কিছু, ওদের কোন জায়গায় আছে না আছে, ওদের বাড়ি ঘর সব কিছু, মানে নিজস্ব বাড়ি না, মানে ভাড়া বাড়িতে ওরা রয়েছে আর কি। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করো। বাই, শুভরাত্রি।